ইয়া কপি ক্রিয়েটর ভাই, ভাই জলদি রিভাইভ দাও ভাই কপি, তোমার নামটা আমি নিয়ে করছি রপি। আমাদেরকে আমাদের রায়হান বস রিভাইভ দিয়ে দিবে গাইস। তোমরা কিন্তু জানো না আমাদের রায়হান বস কিন্তু
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো সামনে কিন্তু প্লেয়ার নাই, আমরা কিন্তু দুর্দান্ত শট দেওয়ার জন্য এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় কিন্তু আমরা পুরো একটা ড্যামেজ দিয়ে দিছি গাইস। সোনিয়ার নানির খালি ঘর ডিমিটলি অন করে দিচ্ছে, তো ডিমিটি অন করে দিছে, তো কোনো সমস্যা নাই। একটা প্লেয়ার কিন্তু কনফার্ম হয়ে গেছে, আমাকে পিছন দিক দিয়ে প্লেয়ার আইছে, আমি কিন্তু পুরো টের পাইয়া গেছি। এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আইছে, তো এখন এই প্লেয়ারটারে কেমনে ধরবো আমি এইটা চিন্তাই করতেছিলাম, কিন্তু প্লেয়ারটা গেল কই ভাই? এই জায়গায় রুকুম হয়ে আছে।
सबका पीछे सबका पीछे पीछे पीछे।
আমি যে অলোক ক্যারেক্টার নিয়ে আইছি এটা কিন্তু কেউ জানে না। তো গাইস এটা কিন্তু ড্যামেজ ছিল, এটা কিন্তু মারতে পারবে, মারাটা অসংখ্য ধন্যবাদ করে মারিয়া দিয়েছে গাইস। আমি যে নোবরা ক্যারেক্টার নিয়ে আছি এটা কিন্তু কেউ জানে না। তো গাইস এখন কিন্তু আমরা একটা রাউন্ড জিতে গেছি। নোবরার মতো কোবরা দিয়ে মারতেছি, না না কোবরা তো দেয় নাই, থালামোশন দিয়ে এবার সেই একটা মাইর হবে গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চারজনের কাছেই থালা মোচন। দূর থেকে একটা মারতাছে কপি ক্রিয়েটর রে, কপি ক্রিয়েটর তো ওরে ছাড়ে নাই। আমি এদিকে কিলটা চুরি করে নিলাম কপি ক্রিয়েটরের গাইস। তো এই জায়গায় কিন্তু আর একটা প্লেয়ার কোথার থেকে মারতেছিল, ওইটা কিন্তু ড্যামেজ দিতে চাইলাম কিন্তু পারলাম না। এবার কিলটা ইজিভাবে চুরি করব, তো অবশেষ চুরি করে নিলাম, কপি ক্রিয়েটর কিন্তু পারলো না। কিসকা এক বান্দা কা নেট নাই গা,
मेरे का।
ও নোবরা কো কোবরা দেখা দে তাহলে নেট চলে আসবে। তোমরা যা করো ভাই, নোবরা দেখে ভয় পেয়ে কোবরা নিয়ে চলে আসো, নোবরা দেখে ভয় পেয়ে কোনো সময় কোবরা নিয়ে চলে আসবে না। আমরা কিন্তু নোবরা দেখে থালা মোচন নিয়ে চলে যাচ্ছি। তো আমরা কিন্তু থালা মোচন নিয়ে চলে যাচ্ছি। তো থালা মোচনের মার কিন্তু এবারে দেব, কিন্তু থালা মোচনের মার খাওয়ার আগে ওই দিক দিয়ে পলাই গেছে। তো এই জায়গায় কিন্তু থালা মোচন বাদ দিয়ে আমি এডাবল এমটা নিতে চাইছিলাম, কিন্তু তার আগে আমাদের কপি ক্রিয়েটরের জীবন শেষ। এ জায়গায় কিন্তু আমি ছাড়বো না ওদেরকে। এই জায়গায় কিন্তু একটা মাইরা দিছে, থালা মোচন করে দিছে। লাস্ট প্লেয়ারটা আছে কই, আমি কিন্তু ওরে একটা পুট্টি করে দেবো অবশ্যই। আমার নাই হেলথ, আমি একটা মেডকেট মারি নেবো গাইস। এখন আপনারা দেখেন, নোবরা প্লেয়ারটা কই জানি কোবরা নিয়ে বসে আছে, আমি কিন্তু থালা মোচন দিয়েই মারবো ওরে।
इधर है आपके पास है, इधर से मारेंगे। चलो चलो चलो।
তো গাইস থালা মোচন দিয়ে মারতে পারলাম না, এখন থালা মোচন বা থালা মোচনের আম্মারে দিয়ে মারতে হইব। দেখেন কেমনে করে থালা মোচনের আম্মা কই গেল। এইভাবে মাইরে দিল আমারে। গোলো ফালাও একটা চালু, গোলো ফালাবার আগে পারবে আমাকে রিভাইভ দাও, গোলো ফালাইছে, তুমি এসে রিভাইভ দাও জলদি। থালা মোচন দিয়ে মারতে মারতে তোমার প্যান ছিঁড়ে ফেলাইবো, জলদি এসে রিভাইভ দাও। কাবারে আসি ভাই, দুধ দাঁড়ান তো কাবারে আসি, চিপাই এসে রিভাইভ দাও। আমাদের টিমমেট নোবরা কিন্তু এখনো আসতেছে না, এই জায়গায় কিন্তু এই কোবরা নিয়ে বইয়া রইছে। তো কোবরাটা নেওয়ার আগে তুমি নোবরাকে সই করে দাও। তো এই জায়গায় নোবরা কি করবে আমি জানি না। তো নোবরা যদি ডেজার্টে গুলতে না পারে, থমসন দিয়ে নাতা পাতা করে একটা গুলি দিছে, মাথা ছিঁড়ে গেছে। এবার অর্ধেক গুলি দিয়ে মাইরা দিচ্ছে। গাইস দেখতে পারছেন বটের কাজ। ও বট,
टाइम लगे।
ও বট ভাই, তুমি আমাকে থোলা মোচনটা থুইয়া আমাকে এ ডাবলাটা দাও। ও WM, আমি তোমাকে ছাড়া করতে চাই না প্রেম। এবার কিন্তু আমি হয়েছি নোবরা, তাহলে প্যাকেটের নিচে ঘুরবে কোবরা। তো আপনারা দেখতে পারছেন গাইস, আমরা কিন্তু নিচে নোবরা, তো আমাকেও প্যান্টের নিচে পড়ে গেছে কোবরা। আমাকে রিভাইভ দাও থালাম ইয়া কপি ক্রিয়েটর ভাই, ভাই জলদি রিভাইভ দাও ভাই কপি, তোমার নামটা আমি নিয়ে করছি রপি। আমাদেরকে আমাদের রায়হান বস রিভাইভ দিয়ে দিবে গাইস। তোমরা কিন্তু জানো না, আমাদের রায়হান বস কিন্তু পুরো অনেক ভালো লোক। রায়হান বস একটু কাবার দাও, আমি একটু ম্যানক্যানকার করে নেই। আমাদের কপি ক্রিয়েটর অনেক ভালো, তাই তো ওর পুটকির মধ্যে আগুন জ্বালাইয়া আমাকে ছাইরা চলে গেল। ভাই আবারও মাইরা দিছে, আমাকে জলদি বাঁচাও। আমার প্যান ম্যান ছিঁড়ে একবারে কপি ক্রিয়েটর একবারে নাই করে দিছে। কপি ক্রিয়েটর তোমার মতো প্লেয়ার আমার অনেক ভালো লাগছে। কপি ক্রিয়েটর তুমি বোর্ডের কাছে চলে যাও, নোবরা কিন্তু চলে যাচ্ছে। নোবরা যদি চলে আসে নুসরাতের অবস্থাটা কি হবে তোমরা কি বুঝতে পারছো? থমসন দিয়ে মারো থালা মোচন ভাই, থালা মোচন দিয়ে মারো। নুসরাত ভাই থালা মোচন দিয়ে কন্টেনারের ভিতর দিয়ে ফাঁক করে মারো। এ যায় কিন্তু কপি ক্রিয়েটর কিন্তু একলা থাকবে গাইস। কপি ক্রিয়েটর কিন্তু একলা আছে। কপি ক্রিয়েটর কি করবে গাইস আমরা কিন্তু বুঝতে পারছি, একটা ডাউন করে কপি ক্রিয়েটর কপির মতো মইরা গেছে।
লাস্ট ম্যাচ গাইস, এইটাই কিন্তু কপি ক্রিয়েটরের শেষ ম্যাচ। এই ম্যাচ হলে কিন্তু আমরা উইন। এবার আমরা করব না উইন, কুইনকে মেরে দিছি আমি। এই জায়গায় দেখেন গাইস, নুসরাতে নিচে হলুদ মার্কা গান, তার টান চোটেতে আমি করলাম টান টানা টান টান, নাম আমার পাঠান। তো গাইস থালা মোচন বাদ দিয়ে আমরা যেহেতু নোবরা, তাই তো আমরা চালাইতেছি কোবরা। এই জায়গায় কিন্তু আমরা বরাবর রাশ করে দেই, কিন্তু কেউ জানে না। লঙ্গে যদি প্লেয়ার থাকে তাহলে কাবার দিও ভাই। ভাই সুন্দর করে একটা প্লেয়ার আইছিল, কিন্তু ওই একবারে চান্দের দেশে চলে গেছে, ওরে তো আর বাঁচার মতো কেউ নাই। কিন্তু সুপার এয়ারড্রপটা লুটতেই হবো, যাই করো সুপার এয়ারড্রপ বাদ দেওয়া যাবো না। উপরের প্লেয়ারটা নানির খালি ঘর, ওরে যদি ধরবার পারি রে ভাই, আমার মতো সুখী আর কেউ নাই। এখন কি হবে, এই জায়গায় আমাদের একটা প্লেয়ার শেষ। এ নোবরারা যে কোথায় আছে আমি কিন্তু বুঝতে পারছি বেশ। আমার সামনে একটা ল্যান্ড করছে, একবারে কোবরা দিয়ে মারছি, তারপর এটি ফাটাই দেব। এদিকে কিন্তু কোবরা দিয়ে মারে সোবরা করে দিলাম। এ রে ভাই, আমার টিমমেট ওইদিকে শেষ হয়ে গেছে, আমারে কিচ্ছুই বলে নাই। এ মাঝখানে একটা আগুন লাগাই দেই, দিমু নাকি নোবরা ভাই? যেহেতু আমি চালাই কোবরা, তোমরা তিনজনে হলে নোবরা। না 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 গাইস, এটা কখনো ভুল করা যাবে না। এই জায়গাটা গোলো মাইরে দাও জলদি, প্যানম্যান খুলে দেবো ভাই। কপি ক্রিয়েটর রিভাইভ না দিয়ে সামনে চলে যাই। কপি ক্রিয়েটর মারো, নেট নাই ওটার। কপি ক্রিয়েটর জলদি ওপি একটা ডাইন সাইডে একটা মাইরা দিল, নোবরা দিয়েছে কোবরা মারে।
ওরে আমার ডাইরেক্ট প্লেয়ার এটা।
ভাই অবশেষ মনে আমরা ম্যাচটা হেরেই যাব।
আর প্লেয়ারটা রিজেক্ট করে আবার দৌড়ে দৌড়ে শুরু করে।
আরে হালারা এটা বালের ক্যারেক্টার নিয়ে ভালো ভালো ভিতর দিয়ে গুলি করে
তো গাইস দেখতে পারছেন এবার কিন্তু প্যানম্যান ছিঁড়ে ফেলাবো আমরা।
মতো গুলি গুলি করে একবারে।
নিছি কোবরা, তারপরে নিছি M10, মাইরা দিয়ে গো হারাই দেবো ব্রেন। এদিক দিয়ে প্লেয়ার আছে নাকি দেখে লই আগে। আছে একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, একটা সামনে যা, তারপরে মারবো।
নোবরা।
রিভাইভ দিব, রিভাইভ দিব সুজন ভাই, প্লিজ। সুজন ভাই, হেল্প মি।
নোবরা ভাই এ জায়গায় কিন্তু একটাই আছে। এই দিকে টিপ্পা টুপ্পা মাইরা দিয়া আমি বাইর করলাম কোবরা। আসলে আমরা চারটাই নোবরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কার কোনো মন্তব্য থাকলে বলে দেন। আমরা কিন্তু মাস্টার 174-এ আছি।